আল্লাহ তাআলা কোরআনে বারবার কেয়ামতের কথা বলে মানুষকে স্মরণ করিয়ে দিয়েছেন। এই পৃথিবী নশ্বর, সবাইকে একদিন মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নিকট ফিরে যেতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হতো, কিয়ামত কবে হবে? তার জবাবে আল্লাহ তাআলা ওহী নাযিল করে জানিয়েছেন, কিয়ামত নির্দিষ্ট সময়ে হবে, যার ব্যাপারে আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানেন না। কিয়ামত কখন হবে তা স্পষ্ট করে না জানানো হলেও নবীজি তার উম্মতকে সতর্ক করার জন্য বারবার কিয়ামতের আলামত নিয়ে আলোচনা করেছেন, বর্ণনা করেছেন কিয়ামতের ছোট বড় আলামত নিয়ে। কিয়ামতের ছোট ছোট আলামত প্রকাশিত হলেও বড় কোনো আলামত এখনও প্রকাশিত হয়নি। তবে বড় আলামত প্রকাশিত হওয়ার আগে যেসব ছোট ছোট আলামত প্রকাশিত হবে তার কিছু প্রকাশিত হওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে। ধীরে ধীরে প্রকাশিত হওয়া এসব আলামতের মধ্যে রয়েছে ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় প্রকাশিত হওয়া, আরব ভূখণ্ড সবুজ তৃণলতায় ভরে যাওয়া এবং মদপান, ব্যভিচার ও সুদের প্রচলন বেড়ে যাওয়া। সম্প্রতি ফোরাত নদীর পানি হ্রাস নিয়ে বেশ আলোচনা চলছে বিশ্বজুড়ে। অনেকে নদী শাসনের ক্ষেত্রে অবহেলাকে দুষলেও এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর ব্যাখ্যা ও বিশ্লেষণ তুলে ধরা গুরুত্বপূর্ণ। দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ নদী হল ফোরাত নদী। এটি তুরস্ক থেকে উৎপন্ন হয়ে সিরিয়া ও ইরাক অতিক্রম করে দাজলা নদীর সঙ্গে মিশে পারস্য উপসাগরে পতিত হয়েছে। প্রায় দুই হাজার সাতশো কিলোমিটার দীর্ঘ এই নদী তুরস্ক, সিরিয়া ও ইরাকের জন্য পানির প্রধান উৎস। নদীটি প্রাচীন সভ্যতাগুলোর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই ফোরাত নদী শুকিয়ে যাবে আর এর থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে। যে ব্যক্তি সে সময় উপস্থিত থাকবে সে যেন এর কিছুই গ্রহণ না করে। অন্য আরেকটি হাদিসে এসেছে, কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী থেকে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে লিপ্ত হবে এবং প্রতিটি দলের শতকরা নিরানব্বই জনই মারা যাবে। তাদের প্রত্যেকে বলবে, হায় আল্লাহ, আমি যদি বেঁচে যেতাম তাহলে কতই না ভালো হতো। ইসলামী স্কলারদের মতে এই হাদিসের ভবিষ্যৎবাণীকে কয়েকভাবে ব্যাখ্যা করা হয়েছে। শাইখুল ইসলাম তাকি উসমানী বলেন, ফোরাত নদীর স্বর্ণের পাহাড় দুটি অর্থে হতে পারে। এক, নদীর স্থানে একটি পাহাড় উঠবে যেখানে স্বর্ণের খনি থাকবে। দুই, নদীর তলদেশে প্রচুর পরিমাণে স্বর্ণের মজুদ উন্মোচিত হবে। সাম্প্রতিক সময় ফোরাত নদীর পানির স্তর উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যা তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে বাঁধ নির্মাণ ও পানির ব্যবহারের কারণেও হতে পারে। তবে নদীর স্বর্ণের পাহাড় প্রকাশের আলামত এখনও পূর্ণরূপে দেখা যায়নি।
স্কলার ইবনে হাজার আসকানি রহমতুল্লাহ বলেছেন, এই ঘটনা ইমাম মাহাদির আগমনের পূর্বে সংঘটিত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে কিয়ামতের ছোট ছোট আলামত নিয়ে কথা বলেছেন। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এমন একটি হাদিস শুনেছি যা আমি ছাড়া আর কেউ বর্ণনা করতে পারবে না। কিয়ামতের কতক নিদর্শন হলো অজ্ঞতা প্রকাশ পাবে, দ্বীন ইসলাম হ্রাস পাবে, ব্যভিচার প্রকাশ হতে থাকবে, মদপান ব্যাপক হবে, পুরুষের সংখ্যা কমে যাবে আর নারীদের সংখ্যা বেড়ে যাবে, এমনকি পঞ্চাশ জন নারীর পরিচালক হবে একজন পুরুষ। আরব ভূমিতে বিশেষ করে মক্কা ও মদিনায় সবুজ গাছপালা ও তৃণলতায় সাধারণত দেখা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতদিন পর্যন্ত আরব উপদ্বীপ গাছপালা ও নদীনালায় পূর্ণ না হবে। দুই হাজার তেইশ সালে সৌদি আরবের অর্থাৎ মক্কা মদিনার পাহাড় পর্বতে অবিশ্বাস্য কিছু ছবি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় মক্কা ও মদিনার কিছু অঞ্চল সবুজ ঘাসে ভরে গেছে। সৌদি আরবের ন্যাশনাল সেন্টার অব মেটিওরোলজি জানায়, দেশটির বেশিরভাগ অঞ্চলে বৃষ্টি হওয়ার পর এমন হয়েছে, যা আগে কখনো কল্পনাও করা যেত না। এছাড়াও আরও কিছু আলামতের কথা হাদিসে উল্লেখ করা হয়েছে, যা ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। কিয়ামতের আগে কাপড় পরিহিতা সত্ত্বেও উলঙ্গ এমন নারীর বহিঃপ্রকাশ ঘটবে বলে হাদিসে বলা হয়েছে। বর্তমান যুগে নারীদের পোশাকের এমন বৈচিত্র্য দেখা যাচ্ছে যা এই হাদিসকে সত্যায়িত করছে। কিয়ামতের আগে এর ব্যাপকতা বেড়ে যাবে এবং তা নিয়ে সহজেই অনুমান করা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন উম্মতদের নানা বিষয়ে আদেশ নিষেধের কথা জানিয়েছেন, তেমনি বলে দিয়েছেন মহান রবের সন্তুষ্টি অর্জনের পথও। এরপরও যারা আখিরাতে সফলকাম হতে পারবে না, তাদের জন্য শাস্তি হিসাবে রয়েছে চিরস্থায়ী জাহান্নাম। গুনাহগারদের জন্য জাহান্নাম যন্ত্রণাদায়ক আবাসস্থল। কিয়ামতের দিন যাদের আমলনামার উপর মহান আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকবেন, তাদের শাস্তির ঠিকানা হবে জাহান্নাম। এর সাতটি স্তর রয়েছে। বিভিন্ন হাদিসে জাহান্নামের ভয়াবহ শাস্তির কথাও বলা হয়েছে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামকে আনা হবে। সেদিন তাতে সত্তর হাজার লাগাম থাকবে। প্রতিটি লাগামের সঙ্গে থাকবে সত্তর হাজার ফেরেশতা। তারা জাহান্নামকে টেনে নিয়ে আসবে। অপর হাদিসে এসেছে, হযরত সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছেন যে জাহান্নামীদের কারো কারো আগুন তার উভয় টাকনু পর্যন্ত গ্রাস করে নেবে, আবার কাউকে তার কোমর পর্যন্ত গ্রাস করে নেবে এবং কাউকে তার গলা পর্যন্ত গ্রাস করে নেবে। তবে জাহান্নামের ভয়াবহতা সহজে বোঝা যায় জাহান্নামীদের সবচেয়ে হালকা আযাবের বিষয়ে জানলেই। হযরত নামুন ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে সবচেয়ে হালকা আযাব ওই ব্যক্তির হবে যাকে এমন দুটি জুতা পরিয়ে দেওয়া হবে যার তলা ও ফিতা হবে আগুনের।
পাতিলের মতো মগজ উতলাতে থাকবে, আর তার মনে হবে যে সেই বুঝি সবচেয়ে বেশি শাস্তি ভোগ করছে, অথচ এটি হলো সবচেয়ে হালকা আযাব। জাহান্নামের আযাব আল্লাহ তাআলা দিবে তার অবাধ্য বান্দাদের। এছাড়া এ আযাবের কথা মুমিনদের বলা হয়েছে যাতে তারা ভয় পায় এবং আল্লাহ তাআলার কাছে কৃত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।